Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে কলকাতা সিটি কমার্শিয়াল কোর্টে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের বিভিন্ন স্থায়ী পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। সম্পূর্ণ পার্মানেন্ট ভ্যাকান্সি। এখানে তোমাদের গ্রুপ সি, গ্রুপ ডি লেভেলের পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, যেখানে ক্লাস এইট থেকে শুরু করে মাধ্যমিক পাস এবং তারপরে যোগ্যতা কিন্তু বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। অনলাইন মোডে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি আছে, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস, আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Office of City Civil Court at Calcutta, English Department, notification for recruitment of different categories of staff in the Commercial Court at Calcutta. তো কলকাতা কমার্শিয়াল কোর্টে তোমাদের বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারটা দেওয়া আছে, ডেট দেওয়া আছে। এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash city civil court Calcutta dot d courts dot gov dot in. এই ওয়েবসাইটে তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে, অথবা তোমরা কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে। এখানে তোমাদের বর্তমানে ফর্ম ফিল আপ চলছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে আগামী ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ষোলো দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভ্যাকান্সি, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি আছে। এক নাম্বার পোস্ট রয়েছে English stenographer group B post. এখানে দুটি ভ্যাকান্সি আছে, একটা এসসির জন্য, একটা ইউআরের জন্য। পে লেভেল টেন অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন কাঠামো বলা হয়েছে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন কাঠামো রয়েছে। তারপরে দুই নাম্বার বলা হচ্ছে L D C lower division assistant group C post, চারটি ভ্যাকান্সি আছে। এসসির জন্য একটা, ইউআরের জন্য একটা, ইডব্লিউএস ইসি একটি, এসটি একটি। এখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। বেতন কাঠামো রয়েছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তিন number post D E O data entry operator group C post. এখানে তোমাদের চারটি ভ্যাকান্সি আছে, একটা এসসির জন্য, একটা ইউআরের জন্য, ইডব্লিউএস ইসির জন্য একটা, এসটির জন্য একটা। এখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। বেতন কাঠামো কিন্তু আগের পোস্টের মতো সেম রয়েছে। চার number post group D post. এই পোস্টে চারটি ভ্যাকান্সি আছে, একটা এসসির জন্য আর একটা ইউআরের জন্য বলা হয়েছে। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে একটা ইডব্লিউএস ইসির জন্য, একটা এসটি ক্যাটাগরির জন্য। আর এই পোস্টে বেতন দেওয়া হবে পে লেভেল ওয়ান অনুযায়ী, অর্থাৎ সতেরো হাজার থেকে তোমাদের তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে গ্রুপ ডি পোস্টের জন্য।
আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে বয়স সীমা। তোমাদের প্রত্যেকটা পোস্টে কিন্তু এক এক দু হাজার পঁচিশ অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী আঠেরো বছর বয়স হতে হবে। এরপরে দেখো তোমাদের বয়সসীমা বলা হয়েছে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী বয়স হতে হবে, মিনিমাম আঠেরো বছর। এবং সেই সঙ্গে ম্যাক্সিমাম বলা হয়েছে এখানে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি পোস্টের ক্ষেত্রে বলা হচ্ছে এসসি এবং ওবিসি ক্যাটাগরি ক্ষেত্রে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে, এসটি ক্যাটাগরি ক্ষেত্রে সাঁত্রিশের মধ্যে বয়স হতে হবে, বাকি ক্যাটাগরি ক্ষেত্রে বত্রিশের মধ্যে বয়স হতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের L D A lower division assistant group C post, data entry operator group C post এবং গ্রুপ ডি পিয়ন পোস্টের জন্য বলা হয়েছে তোমাদের এসসি এবং ওবিসি ক্যাটাগরি ক্ষেত্রে তেতাল্লিশের মধ্যে বয়স হতে হবে, এসটি ক্যাটাগরি ক্ষেত্রে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে এবং বাকি ক্যাটাগরি ক্ষেত্রে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। ওকে, এরপর শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার এই পোস্টে বলা হচ্ছে অবশ্যই তোমাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সাথে তোমাদের বলা হচ্ছে একটা কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটারে ভালো কাজ জানতে হবে, কম্পিউটারে ভালো স্পিড থাকতে হবে কাজের। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে যে রাজ্যের যে ভার্নাকুলার রয়েছে অর্থাৎ রাজ্যের স্থানীয় ভাষা, সেই স্থানীয় ভাষায় জ্ঞান থাকতে হবে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হচ্ছে স্টেনোগ্রাফার ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে এখানে স্পিড থাকতে হবে, short hand speed eighty word per minute. একই সঙ্গে বলা হয়েছে টাইপ রাইটিং স্পিড থাকতে হবে থার্টি ওয়ার্ড পার মিনিট, যেখানে বলা হয়েছে একটা লেজিবল ম্যানুস্ক্রিপ্ট থেকে ইংলিশে দশ মিনিটের মধ্যে এটা করতে হবে। এছাড়া এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু অবশ্যই একটা কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে একটা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এবং সেই সঙ্গে তোমাদের কম্পিউটারের কাজে এক্সপার্ট হতে হবে, একটু স্পিড থাকতে হবে। এরপরে দেখো lower division assistant group C পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে অবশ্যই তোমাদের মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের বলা হচ্ছে কম্পিউটারের কাজে জ্ঞান থাকতে হবে, একই সঙ্গে তোমাদের কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে রাজ্যের যে স্থানীয় ভাষা সেই স্থানীয় ভাষায় কিন্তু জ্ঞান থাকতে হবে। এরপরে দেখো data entry operator group C post, এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনে এক বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে আট হাজার key depression per hour speed তোমাদের থাকতে হবে, ঠিক আছে। এরপরে দেখো গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে ক্লাস এইট পাস করতে হবে স্বীকৃত স্কুল বা মাদ্রাসা থেকে। একই সঙ্গে বলা হয়েছে অবশ্যই তোমাদের রাজ্যের স্থানীয় ভাষায় জ্ঞান থাকতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস বলা হয়েছে প্রথমে ইংলিশ স্টেনোগ্রাফার, যেখানে ফেজ ওয়ান পরীক্ষা, তারপরে ফেজ টু পরীক্ষা, তারপরে ফেজ থ্রি পরীক্ষা নেওয়া হবে। এখানে তোমরা দেখে নিও সমস্ত কিছু দেওয়া আছে। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে প্রথমে ফেজ ওয়ান পরীক্ষা, তারপরে তোমাদের ফেজ টু পরীক্ষা নেওয়া হবে। তারপরে data entry operator group C পোস্টে ফেজ ওয়ান পরীক্ষা, ফেজ টু পরীক্ষা নেওয়া হবে। আর গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষা নেওয়া হবে।
এখানে তোমাদের বলা হচ্ছে লিখিত পরীক্ষা এবং তারপরে তোমাদের পার্সোনালিটি টেস্টের মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে। এরপরে দেখো অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে। এখানে বলা হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি পোস্টে ইউআর এবং এসসির ক্ষেত্রে সাতশো টাকা করে ফিস লাগবে। এলডিসি বা lower division assistant group C পোস্টে ইউআর এসসি এসটি ক্ষেত্রে ছশো টাকা করে ফিস লাগবে। ইডব্লিউএস হয়ে থাকলে চারশো পঞ্চাশ টাকা। ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে ইউআর এসসি এসটি ক্ষেত্রে ছশো টাকা ফিস লাগবে, ইডব্লিউএস চারশো পঞ্চাশ টাকা। আর গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে ইউআর এসসি এসটি ক্ষেত্রে পাঁচশো টাকা ফিস লাগবে, ইডব্লিউএস চারশো পঞ্চাশ টাকা এখানে ফিস লাগবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফিস তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। এখানে তোমাদের অ্যাপ্লাই লিঙ্কটাও দেওয়া আছে, দেখতে পাচ্ছ H T T P S colon double slash city civil court Calcutta dot D courts dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে এবং এই রিক্রুটমেন্ট সংক্রান্ত পরবর্তী আপডেট তোমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটেই পেয়ে যাবে। ওকে।